আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন।
টক
ঝাল মিষ্টি লোভনীয় আমের আচারটা আমার মায়ের কাছে শেখা, আর আমার মা শিখেছিল আমার দাদুর কাছ থেকে।
আর
আমার দাদু ছিলেন একজন সরকারি কর্মকর্তা। সরকারি কর্মকর্তা হলেও দাদু অনেক জিনিস বানাতে পারতেন। আমের আচার থেকে শুরু করে বিভিন্ন ধরনের আচার দাদু আম্মুকে শিখিয়েছিলেন।
আম
আমাদের বাড়িতে প্রতি বছরেই যে সিজনে যে ফল হয় সেই সিজনে সেই ফলের আচার বানিয়ে সারা বছরই কোনো না কোনো আচার সংরক্ষণ করে রাখে আমার মা।
রাখা হয়।
ছোটবেলা থেকে আচার খেতে অনেক বেশি পছন্দ করি আমি। আমার পরিচিত যারা আছে কিংবা আমার রিলেটিভ যারা আছে, আমার মায়ের হাতের বানানো আচার খায়নি এমন মানুষ খুব কমই পাওয়া যাবে।
গল্প
গল্প করতে করতে আমগুলো কেটে নিয়েছি এবং মাঝখান থেকে একটা টুকরা দিয়ে আমগুলো কাচিয়ে নিচ্ছি। ভালো করে আমগুলো কাচিয়ে নিচ্ছি যেন আমের ভেতরে মশলা ঢুকতে সুবিধা হয়।
ভালো
আম কাটা শেষ হয়ে গেছে, এখন আমগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি।
যেন আমের গায়ে থাকা কষটা বের হয়ে যায়।
বাড়িতে দাদু এত এত আম গাছ লাগিয়েছে যে কাঁচা আম কখনো কিনে আচার বানানো হয়নি।
কয়েক বছর ধরে আম গাছে সাংঘাতিক একটা ভাইরাস প্রবেশ করায় নিজেদের গাছের পাকা আম খাওয়ার সৌভাগ্য আর হয়ে ওঠে না।
এ পর্যায়ে আমি আমে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু লবণ এবং সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো।
এখন আমগুলোকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
আরও একটি সুন্দর বিষয় হচ্ছে আমাদের বাড়িতে যে আম গাছগুলো ছিল সেগুলোর দাদু সুন্দর সুন্দর পাঁচটি নাম দিয়েছিলেন। একটা হচ্ছে লম্বা আম, আরেকটা হচ্ছে বড় আম, আরেকটা হচ্ছে গোল আকৃতির একটা আমের নাম বললাম।
তিনটে আম
আর সবচেয়ে সুন্দর যে নাম দুটি দিয়েছিলেন সে দুটি আম হচ্ছে জয়না এবং ফুলতলা।
জয়
জয়না গাছের আমগুলোর স্বাদগন্ধ হচ্ছে একদমই ভিন্ন, আর ফুলতলা গাছের আমগুলো হচ্ছে এতই সুন্দর, এক পাশ হচ্ছে হলুদ আর এক পাশ হচ্ছে একদমই টুকটুকে লাল। এমনকি আমাদের বাড়িতে কাঁচ মিষ্টি আমও আছে, যে গাছটা আমাদের এখনো আছে। হলুদ লবণ দিয়ে মাখা আমগুলো এখন আমি একটা কড়াইতে দিয়ে নিচ্ছি। দিয়ে নিচ্ছি কিছু পরিমাণ চিনি।
জি
যেহেতু আমগুলো খেতে একদমই টক, তাই চিনির পরিমাণটা আমি একটু বেশিই দিয়ে দিলাম।
এখন
চুলাটা লো আঁচে রেখে দিব কিছুক্ষণের জন্য, ততক্ষণ না আম চিনি থেকে শিরাটা বের হয়।
যত আমাদের
আরও একটা বড় গাছ ছিল যে গাছে পাঁচ মিশালি আম ধরতো, মানে এক গাছেই তিন চার ধরনের গাছ একটা হলেও প্রতিটি আমের স্বাদ ছিল একদম।
আম ধরতো,
যদিও আমাদের সেই পাঁচ মিশালি গাছটা এখন আর নেই, সেটা অনেক বছর ধরেই কেটে ফেলা হয়েছে।
ভিন্ন ভিন্ন
এছাড়াও যে গাছগুলো আছে সেগুলোতে অনেক আম ধরে। আম চিনি থেকে কিন্তু শিরাটা বের হয়েছে।
ধরে।
এখানেই কিন্তু শেষ নয়, এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ সরিষার তেল।
তেলকে হালকা
গরম করে এখন আমি এতে দিয়ে দিচ্ছি কয়েকটা আস্ত শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি কয়েকটা আস্ত রসুন।
তারপর
শুকনো মরিচ আর রসুন গরম হতে থাকলে এতে দিয়ে দিচ্ছি কয়েকটা পাঁচফোড়ন।
রসুন পাঁচ
পাঁচফোড়নগুলো কিন্তু আমি আস্ত রেখেছি।
আস্ত
পাঁচফোড়নের তেলে ভাজার যে গন্ধটা সেটা আমার কাছে জাস্ট অসাধারণ লাগে।
এক
এখন আমি এতে দিয়ে দিচ্ছি চুলায় জাল করা আমগুলো।
কি
কিছুক্ষণ আমগুলো তেলে নাড়াচাড়া করার পর সব শেষে দিয়ে দিব আচারের যে গুঁড়া মশলাটা আছে সেটা।
এতে করে আচারের গন্ধটা অটুট থাকবে অনেক দিন পর্যন্ত।
দাদু গাছগুলো লাগিয়েছিল বলেই না আমরা এখন কত ধরনের ফল খেতে পারি। নিজেদের গাছের ফল খাওয়ার আনন্দটাই অন্যরকম। আবার গর্ব করে বলতেও পারি যে দাদুর হাতে লাগানো গাছের ফল।
ফল
বাচ্চা তিনজন পৃথক হয়ে যাওয়ার পর তিনজনেই কোনো না কোনো ফল গাছ পেয়েছে তার নিজেদের বাটে।
সংসার
জীবনে বাইশ বছর একসাথে থাকার পর তারা পৃথক হয়ে গেছে।
আসলে যৌথ ফ্যামিলিতে থাকার যে আনন্দ, এই আনন্দ পৃথিবীর অন্য কোথাও খুঁজে পাওয়া যাবে না।
বাচ্চা পৃথক হলেও আমরা বাড়িতে গেলে বুঝি না যে আসলে এরা পৃথক হয়ে গেছে।
মনে হয় যে এখনও যৌথ ফ্যামিলিতেই আছি। আমাদের বাড়িতে যে আনন্দ হয়, হট্টগোল হয় সবাই মিলে।
আর
হট্টগোল বলতে হচ্ছে আনন্দের হট্টগোল, ভাই বোনরা মিলে আমরা প্রচুর আনন্দ করি।
মনে হয় যে অনেক দিনের আয়ু ফিরে পেলাম, এই আনন্দ নিয়ে এক বছর নির্দ্বিধায় কাটিয়ে দিতে পারবো।
তো কেমন লাগলো আমার কথাগুলো আর আমার আমের আচারটা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।